আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের বক্তৃতা প্রতিযোগিতা অনুষ্ঠানে মহামান্য সভাপতি, ন্যায়ের মানদণ্ড হাতে বিজ্ঞ বিচারক মণ্ডলীর সুদক্ষ পরিচালক আজকের সুধী, আমার নির্ধারিত আলোচ্য বিষয় বর্তমান প্রেক্ষাপটে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ নিয়ে সময় সংক্ষিপ্ত পরিসরে যতটুকু সম্ভব আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আজ যখন আমরা পতন পচন আর ক্ষয়ের ভয় অতলে নীল হতে চলেছি, তখন রুগ্ন এই পৃথিবীকে সুস্থ করে তোলার জন্য আমাদের সর্বাগ্রে প্রয়োজন সমাজের যুব সম্প্রদায়কে সবল ও সুস্থ করে তোলা, যার উত্তম মডেল ও নমুনা হল বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় উপস্থিতি, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক সমাজ ব্যবস্থাকে পরিবর্তন করতে সক্ষম হয়েছিলেন, আজ থেকে প্রায় চোদ্দশো বছর আগে গোটা পৃথিবীতে যখন ছড়িয়েছিল হত্যা, অনৈতিকতা, অরাজকতা, অশ্লীলতা, বেহায়াপনা, বেলাপনা, দাসপ্রথা, নারী নির্যাতন, কন্যা সন্তানকে জীবন্ত কবর দেওয়া, জুয়া খেলা, মদপান করা, দেব পূজা, ইন্দ্রিয় পূজা, গোত্রবৃদ্ধি, গোত্র সংজ্ঞা, সন্ত্রাস, লুটতরাজ তথা সর্বপ্রকার নির্লজ্জতা, অশ্লীলতা চরম উপনীতি, যাকে আমরা চরম বর্বরতার যুগ বলে জানি, যার করুণ দৃশ্য স্মৃতি মণিকোঠায় ভেসে উঠলে আজও তনুমন স্পন্দিত হয় তীব্রভাবে। মনুষ্যত্ব বিবর্জিত অধপতিত জাতির গ্লানিকর পাশবিক কর্মকাণ্ড তখন অভিশপ্ত ইবলিসকে হার মানিয়েছিল। এমন বিভীষিকাময় তিক্ত শোকার্ত বিশ্বের আমূল পরিবর্তন সাধনের লক্ষ্যে নবুয়ত দ্বারা পরিসম্মিত আগমন করেছিলেন ফখরুদ্দীন আলম আকায়ে নামদার তাজদার মদিনা বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাত্র তেইশ বছরে মাত্র তেইশ বছরে অসভ্য বর্বর নিগৃহীত নিষ্পেষিত নিপীড়িত জাতিকে সভ্যতা চরিত্রতার সর্বোচ্চ শিখরে তিনি পৌঁছে দিয়েছিলেন। প্রিয় উপস্থিতি, কোন সেই অলৌকিক শক্তি, কোন সেই জীবন কাঠি, যে অলৌকিক শক্তির বলে যে জীবন কাঠি জাদু স্পর্শে এমন অসাধ্যকে সাধন করেছিলেন? হ্যাঁ, সেই অলৌকিক শক্তির নাম, সেই জীবন কাঠির নাম মহাগ্রন্থ আল কোরআন ও সুন্নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ভাষায় ঘোষণা করেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। যতদিন পর্যন্ত তোমরা পবিত্র কোরআন ও সুন্নাতকে শক্তভাবে ধারণ করবে, ততদিন পর্যন্ত পৃথিবীর কোন শক্তি তোমাকে বিভ্রান্ত করতে পারবে না, পৃথিবীর কোন পরাশক্তি তোমাকে অবদমিত করতে পারবে না। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।